কেউ যদি স্বপ্নের ভিতরে সিদ্ধ করা ডিম খাইতে দেখে, অর্থাৎ পানি দিয়ে জাল দিয়ে কাঁচা ডিম সিদ্ধ করে কেউ যদি খাইতে দেখে, সিদ্ধ ডিম খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, তো সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে সিদ্ধ করা ডিম খাইতে দেখে, অর্থাৎ পানি দিয়ে জাল দিয়ে কাঁচা ডিম সিদ্ধ করে কেউ যদি খাইতে দেখে, সিদ্ধ ডিম খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে, তো সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। স্বপ্নে সিদ্ধ ডিম খাওয়া, স্বপ্নদর্শীকে দেখা যে সে সিদ্ধ ডিম খাচ্ছে, তা হলো কল্যাণ ও ভরণ পোষণের প্রাচুর্যের চিহ্ন, যা সে আসন্ন সময়ের মধ্যে পাবে এবং সুখ ও সমৃদ্ধিতে বাস করবে। স্বপ্নে সিদ্ধ ডিম খাওয়ার ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টা সমাজে একটি অবস্থানে চলে যাবেন এবং এটি বজায় রাখতে তার অনেক কিছু থাকবে। একজন ব্যক্তিকে স্বপ্নে সিদ্ধ ডিম খেতে দেখলে ইঙ্গিত দেয় যে সে যা চায় তা পৌঁছাতে সফল হবে। ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি কি বলেছেন? স্বপ্নদ্রষ্টাকে স্বপ্নে সিদ্ধ ডিম খেতে দেখে ইঙ্গিত দেয় যে তিনি তার জীবনে যা চান তা পাবেন এবং বস্তুগত এবং নৈতিক স্থিতিশীলতার পর্যায়ে পৌঁছে যাবে। দ্রষ্টা যদি দেখেন যে তিনি সিদ্ধ ডিম খাচ্ছেন, এটি ইঙ্গিত দেয় যে তার জীবনের পরবর্তী অনেক ইতিবাচক তথ্য থাকবে। স্বপ্নদ্রষ্টা যদি দেখেন যে সে সেদ্ধ ডিম খাওয়ার জন্য স্বপ্নে খোসা ছাড়ছে, তবে এটি প্রতীকী যে সে তার লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করছে। যদি কোনো মেয়ে স্বপ্নে দেখে যে সে সিদ্ধ ডিম খাচ্ছে, এটি ইঙ্গিত দেয় যে সে তার পথে যে সমস্ত বাধা এবং জটিলতার মুখোমুখি হয় সেগুলি থেকে মুক্তি পাবে এবং সে শান্তি এবং নিরাপত্তার একটি ডিগ্রিতে পৌঁছে যাবে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলা হয়েছে। একটি অবিবাহিত মেয়ে স্বপ্নে রান্না করা ডিমের সাদা অংশ খেয়েছিল, কারণ এটির প্রতীক যে তিনি তার প্রেমিককে আসন্ন সময়ের মধ্যে বিয়ে করবেন এবং তার সাথে খুব খুশি হবেন, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। যদি একজন মহিলা দেখেন যে তিনি তার স্বপ্নে সিদ্ধ ডিম খাচ্ছেন, এটি একটি দ্রুত পুনরুদ্ধারের প্রতীক এবং যদি তিনি কোনো রোগে ভুগছিলেন তবে তার স্বাভাবিক জীবনযাপন করার ক্ষমতার কথা এখানে বলা হয়েছে। একজন গর্ভবতী মহিলাকে সিদ্ধ ডিম খেতে দেখা প্রসবের সহজতার লক্ষণ এবং গর্ভ অবস্থার কোনো জটিলতা অনুভব না করেই গর্ভ অবস্থার সময় পার করার একটা ইঙ্গিত। একজন মহিলার জন্য সিদ্ধ ডিম খাওয়ার স্বপ্ন যা জন্ম দিতে চলেছে এবং এটি পচা বা ভালো স্বাদ ছিল না, তাহলে এটি ইঙ্গিত দেয় যে তিনি আসন্ন সময়কালে কিছু চাপ এবং সংকটের মধ্য দিয়ে যাবেন। একজন গর্ভবতী মহিলাকে সিদ্ধ ডিম খেতে দেখে ইঙ্গিত দেয় যে একটি উজ্জ্বল ভবিষ্যৎ তার জন্য অপেক্ষা করছে এবং সে তার কাঙ্ক্ষিত অবস্থায় পৌঁছতে সক্ষম হবেন, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বিশারদকারীগণ বলেছেন। সবশেষে কি বলছেন?
একজন গর্ভবতী মহিলা দেখে যে সে রান্না করা ডিমের খোসা ছাড়ছে, তা ইঙ্গিত দেয় যে সে অনেক প্রচেষ্টা এবং প্রচেষ্টার পরে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে অর্জন করবে। একটি গর্ভবতী মহিলার স্বপ্নে রান্না করা ডিমের খোসা ছাড়ানো একটি চিহ্ন যে তিনি এখন যে সমস্যা এবং চাপে আছেন তা থেকে মুক্তি পাবেন এবং স্থিতিশীলতা এবং শান্তিতে পৌঁছাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি সিদ্ধ করা ডিম খাইতে দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।